হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় মহা জয় মহা জয় মহা জয়। নমস্কার, আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে একটা বিশেষ প্রয়োগ নিয়ে এসেছি। এই প্রয়োগটা এইরকম যে মনোবাঞ্ছা পূর্ণকারী একটা প্রয়োগ। দেখুন, বেশি সময় নষ্ট করব না, আর একদম ডাইরেক্ট বিষয়ে চলে আসছি। সেটা হচ্ছে যে এমন একটা প্রয়োগ, যে প্রয়োগটাতে আপনার মনোবাঞ্ছা পূর্ণ করা যায় 7 দিনের মধ্যে হওয়ার সম্ভাবনা থাকে। এইরকম নয় যে হবেই, এটা গ্যারেন্টি নয়। এটা আপনার মনের ফিলিংস, আপনার মনের ভাব, আপনার মনের ভক্তি, আপনার মনের আস্থার উপর ডিপেন্ড করবে এই প্রয়োগটা করলে কতটা কাজ হবে। আমি শুধু প্রয়োগের বিধিটা আপনাকে বলতে পারি, বাকিটা আপনার ওপর। কাজ হবে না হবে না সেটা আপনার ভক্তি আস্থার ওপর ডিপেন্ড করবে। হয়তো 100 জনের কাজ হতে পারে, 100 জনের মধ্যে ধরুন 50 জনের হতে পারে, 50 জনের না হতে পারে। তো যাদের হয়েছে তাদের আস্থা ছিল, যাদের হয়নি তাদের আস্থায় কিছু কমই আছে, যার জন্য হয়নি। তো আমি যে কথাগুলো বলছি আর প্রয়োগ বিধিটা বলছি, প্রয়োগটা হচ্ছে আপনার যে কোনো মনোবাঞ্ছা, ঠিক আছে, খুব কষ্টে আছেন, একটা মনোবাঞ্ছা পূর্ণ হবে। কীরকম মনোবাঞ্ছা? তো সেইটা আপনাকে করতে হবে যে কোনো আমাবস্যা দেখে। মানে এই প্রয়োগটা হবে যে কোনো অমাবস্যায়। অমাবস্যা মানে সূর্য অস্তের পর, মানে অমাবস্যাটা এরকম নয় যে দিনের দিকে করলে হবে না, সূর্য অস্ত হবে যে কোনো অমাবস্যায়। সেই সময় কি করতে হবে শুনে নিন। আপনাকে একটা বট গাছ দেখতে হবে, একটা প্রাচীন বট গাছ হলে খুব ভালো হয়, না হলে যে কোনো বট গাছ হলে হবে। তো আপনাকে দেখুন, সব বট গাছের ক্ষেত্রে আমি একটা জিনিস দেখাচ্ছি। এই বট গাছটার ক্ষেত্রে দেখুন, এইটা একটা বট গাছ, এগুলো যে নামাল বা ঝুড়ি যেরকম নেমে আছে দেখতে পাচ্ছেন, নামাল বা ঝুড়ি। তো এই বট গাছটার নিচে দেখুন একটা কুল গাছ আছে। দেখুন এই যে গাছটা রয়েছে, একটা কুল গাছ আছে বট গাছটার নিচে, ঠিক আছে। তো এইরকম একটা জিনিস চাই, এটা মানে সব জায়গায় তো হয় না, এটা নর্মাল ধরুন অটোমেটিকলি এখানে হয়েছে, এটা প্রাকৃতিকভাবে হয়েছে। তো আপনি একটা কাজ করতে পারেন, আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি এইরকম একটা বট গাছের কাছে এসে ওখানে মানে অমাবস্যার আগে একটা ছোট্ট কুল গাছের চারা এইরকম জায়গায় লাগিয়ে দেবেন। বট গাছের গোড়াতে লাগাতে হবে আপনাকে, বট গাছ মানে কুল গাছের চারাটা, ঠিক আছে। এইবার কি করতে হবে, অমাবস্যার দিন আসবেন, হাতে জল নেবেন, জল নিয়ে বট গাছটার কাছে গিয়ে আপনার মনোবাঞ্ছা বলে, আপনার ইচ্ছার কথা বলে এই জলটা মাটিতে ফেলে দেবেন। আর এই যে নামাল আছে, এই যে ঝুড়িগুলো রয়েছে নামাল, এই ঝুড়িগুলো নিয়ে ধরুন আমি দেখাচ্ছি, ঝুড়িগুলো একটু কাটতে হবে, হাতে করেই ছিঁড়তে হবে, ঠিক আছে। হাতে করে ছিঁড়ে এই বট গাছটার সাথে এই যে নামালটা আছে এইখানে আপনাকে জিনিসটা বাঁধতে হবে। এই যে জিনিসটা আপনাকে বাঁধতে হবে, ঠিক আছে। এটা শুধু বাঁধতে হবে আপনাকে, মনোবাঞ্ছা বলতে বলতে আপনার ইচ্ছায় বেঁধে দিতে হবে, ঠিক আছে। তো এই শুকনো দেখে নেবেন, যেখানে আপনি না ছিঁড়ে যায়, এটা আমি দেখালাম কেন এটা একটু বাঁধা যায় সেরকম নেবেন। তো নিয়ে বেঁধে মনোবাঞ্ছাটা বলে দেবেন।
আপনি যখন থেকে করে গেছেন প্রয়োগটা, তারপরে থেকে যেন কেউ না দেখে, এই প্রয়োগটা করার সময় আপনাকে কেন না ডাকে, পেছন না ডাকে, ঠিক আছে? একভাবে বট গাছের দিকে কোনো দিক নির্ণয় নেই যে এই দিকে করতে হবে ওই দিকে করতে হবে, ঠিক আছে? আপনি একভাবে বসে বট গাছটার কাছে ওরকম প্রার্থনা জানিয়ে ওটা বেঁধে দেবেন। বেঁধে আপনি প্রয়োগটা করবেন, মনোবাঞ্ছা বলবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন। আগের যে অমাবস্যাটা আসছে সেই অমাবস্যার মধ্যে আপনার একটা মনের ইচ্ছা পূর্ণ হবে। এটা ছিল আজকের প্রয়োগ। আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন ফোন করবেন, কথা বলে নেবো। হর হর মহাদেব।